সব কিছুতে পারফেক্ট না হইলেও দু একটা সাইড যদি একটু থাকে এরকম ব্যাপার না এটা মানায় নেওয়া যাবে আমার নাম হচ্ছে জুস নাম আমি কিশোরগঞ্জ থেকে আসছি একজন মনে মানুষ খোঁজার জন্য তো আমি একজন সাধারণ সাধারণ ঘরের মেয়ে আমার বাবা ব্যান চালক মানুষের বাড়িতে কাজ করে আর আমার আম্মু মানুষের বাসায় কাজ করে আর আমি গার্মিস করি তো আমি একজন মনের মানুষ চাইতেছি যে আমাকে বিয়ে করবে আমার সব কিছু জানার পরে আমাকে ভালো লাগবে তবে হ্যাঁ সে অনেক ভালো হতে হবে যেমন বড় ছোটো সবাইকে সম্মান করতে পারে বা ভালোভাবে চলতে পারে দুজন যেন বলে যে না অমুকের স্বামীটা অনেক ভালো ভালো মনের মানুষ এরকম একটা ছেলে আমি চাইতেছি তাই আমি সরাসরি আপনাদের মাঝে আসছি নাম কি আপনার আমার নাম নাম তো আমি বললামই যাই হোক আচ্ছা আপু পরিবারে কে কে আছে আপনার পরিবারে যে মা বাবা বললাম যে মা বাবা সবাই আছে হুম ভাই বোন ওই তো দুই বোন এক ভাই আমার নাম আছে জোসনা ভাইয়া বুঝছেন বুঝতে পারছি কিন্তু দুই বোন এক ভাই আপনি সবার বড় না ছোট আমি সবার বড় সবার বড় হুম তারপরে ভাই তারপর হচ্ছে ছোট বোন ছোট বোন দুই বোন হুম দুই বোন না এক বোন দুই বোন এক বোন দুই বোন আমাকে নিয়ে আছে দুই বোন এইটাই আচ্ছা তো এখন প্রতিবেদন আসার কারণ প্রতিবেদন আসার কারণে একটাই যে আমার একজন মনের মানুষ চাই ভালো একজন স্বামী চাই যাকে নিয়ে সারাটা জীবন থাকতে পারবো তাই সে মানুষটা কীরকম দেখতে হবে দেখতে একটু স্মার্ট লাগবে একটু চালাম্বা লাগবে একটু স্বাস্থ্য বডি ভালো এরকম একজন মনের মানুষ চাই সব কিছুতে লাগবে হ্যাঁ অবশ্যই সব কিছুতে পারফেক্ট না হইলেও

হ্যাঁ কারণ দেখা গেছে একটা মিশিং যদি মন নষ্ট হয়ে যায় জংকার ধরে তাহলে তাবলিক ওই মিশিং ফালাই দেয় ফলায় দেনা ওটাকে নতুন করে পরিপূর্ণভাবে সার্ভিস দেয় তাই না ঠিক তেমনই তাই হ্যাঁ আচ্ছা আপু আমরা প্রতিবেদন একেবারে শেষ করব দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে দর্শকদের উদ্দেশ্যে এটাই বলতে চাই যদি আমার কথা বাতা শুনে আপনাদের ভালো লাগে বা কার বিয়ে করার ইচ্ছা হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন আর যোগাযোগটি কিভাবে করবেন আমি সেটাও বলে দিচ্ছি আপনারা আগে প্রথমে এই ফেসটিকে ফলো করবেন তারপর শেয়ার অপশান ঢুকবেন ক্লিক করবেন দেখবেন ওখানে আমার হোয়াটসঅ্যাপ ইমোন নাম্বার দুটাই দেওয়া আছে আপনারা যে কোনো সময় আমার সাথে কথা বলতে পারেন